আল্লাহর নবীর বাহিরে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, নবীর মাও নাই, বাবাও নাই। সান্ত্বনা দেওয়ার মতো বটবৃক্ষ ছিল চাচা আবু তালেব, সেও মারা গেছে। ঘরে আইসা দেখে খাদিজাতুল কুবরাও নাই, সান্ত্বনা দেওয়ার মতো যেই স্ত্রী ছিল সেও নাই। এই সুযোগে মক্কার বেঈমানেরা নবীর উপরে একের পর এক হামলা চালাইতেছে, মামলা করতেছে। শিহাবে আবু তালেবের ভিতরে তিন বছর আটকায় রাখছে, খাবার দেয় নাই, পানিও দেয় নাই। জানতে চাই নবীজি তারপরও কি বেঈমানদের সামনে মাথা নত করেছে? আসতে বলবেন না, জোরে বলবেন, করছে? করে নাই। বাচ্চাদেরকে খাবার দেওয়া নিষেধ করে দিয়েছে মক্কার বেঈমানেরা, খাবার দিবা না। সব নারীদেরকে জানিয়ে দিয়েছে, তোমরা যদি মুহাম্মাদের অনুসরণীয় হও তাহলে তোমাদেরকে খাবার পানি দেওয়া হবে না। বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, মহিলারা পর্যন্ত গাছের পাতা চিবায় চিবায় খাইছে। ওই বছরটা হলো হিজরতের দেড় বছর আগের ঘটনা। নবীজি দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গেলেন। তায়েফের বাচ্চারা পাথর মেরে মেরে নবীর সুন্দর শরীর মুবারক কালো বানায় দিছে। নবীর রক্তগুলা বায়া বায়া জমিনে স্পর্শ করার আগে হযরত জিবরাইল বলে, ও নবী আমার, আপনি অর্ডার করলে দুই পাশের পাহাড় দিয়ে আঘাত করে তায়েফবাসীকে আমি পিষ্ট করে দিব। জানতে চাই তারপরও কি নবী বরদোয়া দিয়েছে? দেয় নাই। তবে হ্যাঁ, অনেক সময় মানুষ মনে করে নবীজি মনে হয় জীবনে অভিশাপ দেয় না, এটা ভুল কথা। উতাইবার ব্যাপারে আল্লাহর হাবিব অভিশাপ দিয়েছে। যখন নবীজির দুই কন্যাকে তালাক দিয়ে দিয়েছে, রাসূলুল্লাহ খুব কষ্ট পাইছে। আল্লাহ, ওর পিছনে একটা কুত্তা লাগায়া দাও, ওরে যেন কুত্তায় কামড়ায় মারে। বাঁচার জন্য উতাইবা অনেক চেষ্টা করেছে, পারে নাই। আর এক বর্ণনায় আসছে সিংহ বাঁচার জন্য এত চেষ্টা করেছে, তারপরও সিংহ গিয়া সবার মাঝখান থেকে তাকে আক্রমণ করেছে। রাসূলুল্লাহ শুধু দোয়া করেছে, বিষয়টা এমন না, কখনো কখনো তিনি বরদোয়াও দিয়েছে। আল্লাহু আকবার। যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরে রোজা রাখলো না, জিবরাইল বলল ধ্বংস হয়ে যাক, রসুল বলল আমিন। তার মানে কি অভিশাপের পক্ষে না বিপক্ষে? কথা কন না কেন? হাদিসের কথা এটা। কিছুক্ষণ পরে আবার আল্লাহর রসুল বললেন আমিন। কেন আপনি আমিন বললেন? জিবরাইল বলতে আছে, যারা যারা মা বাবাকে পাওয়ার পরেও মা বাবার সন্তুষ্ট অর্জন করতে পারল না, ও নবী আমার, তাদের কোনো প্রয়োজন নাই, তাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে ধিক্কার, তারা ধ্বংস হয়ে যাক, হালাক হয়ে যাক। এত বড় নিমক হারাম কেমনে হয়? যেই মা বাবার মাধ্যমে দুনিয়ায় আসলো, সেই মা বাবার সাথে কেন বেয়াদবি করলো? এমন উম্মত আপনার প্রয়োজন নাই। আল্লাহর রসুল বললেন আমিন। তার মানে বরদোয়ার পক্ষে নবীর সাইন সাক্ষ্য আছে না না? পরিষ্কার। এরপরে হযরত জিবরাইল বলল, রাহমাতুল্লিল আলামিন, রমজান মাস পাওয়ার পর যারা রমজানের হক আদায় করল না, মা বাবা পাওয়ার পর যারা মা বাবার হক আদায় করল না, আপনি নবীর নাম শোনার পরে যারা আপনার উপরে দুরূদ শরীফ পড়ল না, তাদের কোনো প্রয়োজন নাই, তারা ধ্বংস হয়ে যাক। রাসূলুল্লাহ কি বলছে? আমিন। তার মানে কি কবুল হয়েছে কি হয় নাই? কবুল হয়ে গেছে। আল্লাহর হাবিব কষ্টে কষ্টে জর্জরিত হয়ে গেছে, চলে আসলো তার থাকার জায়গায় হাতিমে কাবায়। বর্ণনা দুইটা, একটা হাতিমে কাবা আর একটা উম্মে হানির ঘর। আল্লাহর নবী ঘরে আসার পরে বলতে আছে, এমন একজন বন্ধু যদি পাইতাম যার কাছে আমি কষ্টের কথা শেয়ার করতাম। প্রত্যেকটা মানুষের কলিজার ভিতরে কষ্ট লুকিয়ে আছে, যা বলাও যায় না, সওয়াও যায় না। কথা ঠিক না বেঠিক? কিন্তু ভালো একটা বন্ধু।